আইসো আইসো ও দেখো, আর কইডি ঘরে দরজা টরজা ঠিক লাগিয়ে রাখবো, আর বেশি বাইরে রেখেও যাবো না, কেনা পাড়া পোকা ছাকা যা পরিস্থিতি আমি শুনি দি আর কি, একদম মানে সে খারাপ পরিস্থিতি, বুঝছো?
ও তুমি সাবধানে যাবো বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
আর দেখো কাইবো, আমার থেকে গোটে গলার হার লিস।
হ্যাঁ গলার হার? রে বাবা, আচ্ছা হোক, লইসবো লইসবো লইসবো, হ্যাঁ
ও সাবধানে যাবো বুঝছো?
আচ্ছা হোক, আইসি বুঝছো, টাটা।
যা হোক আপদটা যাইছে আর কি, দুর্গা দুর্গা। শালা ওর জন্য কোনো দেবটা আমার দরকার আসতে পারিনি, কারোর সাথে একটু কথা বলতে পারিনি।
দেখতে পাইনি তো সত্যি বাজারের দিকে। হ্যাঁ কাই যাবো?
আরে আমি কেরালা যেটি কাজ করতে।
কাই যাবো? কেরালা তোটা কাজ করতে?
হ্যাঁ।
কেন সেটা কি কাজ?
হ্যাঁ সেটি সেন্টারিং এর কাজ, সেন্টারিং এর কাজে যাইটি, বুঝছো তো?
কি কাজ? ও যাও, ও সাবধানে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
শালা বিপদটা যাইছে, শালা ভালো হয়েছে, শালা অনেকদিন গৌরীর সাথে দেখা হয়নি। শালা খেল জমিছে, আই চ যাবো ওক্ষুনি। চ দেখেছি, চ বৌদির সাথে অনেকদিন দেখা হয়নি।
কি করে চল। তারপর দা কাজ যাবো?
হ্যাঁ আমি কেরালা যাইটি কাজে।
কেরালা যাবো আজকে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ এই তো যাইটি তো।
ট্রেন তো বন্ধ।
কি গো ট্রেন বন্ধ?
হ্যাঁ ট্রেন বন্ধ।
হ্যাঁ তুই সত্যি জানো?
আরে হ্যাঁ, আমি তো একজন তো ট্রেন বুকিং করবো আমার কাছে আসতো টিকিট, ট্রেন অফ আছে।
আচ্ছা না টিকিট কাটবে আসতো ভাই, তুই দেখতে পারবো বন্ধ আছে কিনা একটু দেখা তো
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো না,
ভাই। পুরো পুরা তাহলে সাত দিন, সাত দিন পরে ট্রেন, কি করবো রে, ঘুরে বাইতে হবে আর কি।
দেখো ট্রেন অফ দেখো। হ্যাঁ পালিয়ে যাবো আর কি করবো এখন?
ঠিক
এখন দেখবো খবর টবর দেখবো, এখন অনলাইনে দেখো নি কেন?
হ্যাঁ আরে কাজে বাড়িয়ে দিলে এই যে সময়টা খারাপ হলে মনে হয় রে।
চ, এই তো গৌরী বৌদি এর ঘর।
ওই তো বৌদি বুঝেছে।
ওই বৌদি আনাজ আনাজ কাছে চ চ। হ্যাঁ বৌদি আনাজ কাটারো নাকি?
কি রান্না হবে কি?
হ্যাঁ তোমার একটু গরমে একটু বসছো কেন? আইসো ফ্যান চালিয়ে তুমি ঘরকে আইসো, বসো বসো
ও চলো
চলো চলো চলো
আইসো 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 ভাই, বসো বসো, ফ্যান চালিয়ে দিচ্ছি।
চ চ বসে
চলো।
আইসো বসো
চ। উফ বাবা কি
কি
বসো বসো।
গরম, তাও ফ্যানটা চালাতে ধানটা আসছে আর কি।
গরম রে বাবা।
ও বসো একটু বাতাস খেলো বসো, যেটা দুটা কলা খাও দুলোক, বুঝছো?
বাবা বাবা কি শান্তি। উফ দাও দাও খেয়ালি দাও।
ও দাও খাই দুটা দাও।
এলো দুলোক দুটা কলা খাও।
ও তুই পাই যাবে।
হ্যাঁ বৌদি পাই যাবো কিন্তু।
তার লোকজন ভালো না, দশটা লাগিয়ে দেই কাই কি কইবে বুঝছো?
ও ও ও লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
লাগিয়ে দেই।
ভগি আইসো বুঝো বুঝো আইসো আর দুটো কথা কই আইসো বুঝো আরে বুঝো বুঝো বুঝো।
বুঝো বুঝো তো
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, তোমার খাও বুঝছো,
হ্যাঁ রাস্তায় তোমার তাপস দা যা রে আই গেছে আজ।
কাজে যাটে গো, কেরালায় কাজে যাটে ভাই। যখন তখন আইসবো বুঝছো, তোমার আইলে গল্প টল্প করলে একটু মনটাও ভালো লাগে। দাদা তো নেই যাও।
আরে তাপস দা ঘরে নেই মনে কোনো তোমার চিন্তা করতে নেই, মাঝে মাঝে আসবো। আপদ বিদায় হয়েছে মানে আর তোমাকে চিন্তা করতে প্রতিদিন মানে আসবো দেখো না।
প্রতিদিন আসবো মানে হ্যাঁ।
তুমি নম্বরটা শুধু দাও তোমার, তোমাকে ফোনটা করবো চলে আসবো।
কাই গো? আরে কাই গেল ঘনু, কাই গেল, কাই গো?
হ্যাঁ আমার দাদা চলেছে মনে হয়। হ্যাঁ কে কাই লুকি গো? আরে
আরে কবার লাগিয়ে রাখছো, আরে কবাট খোলো, কি গো? আরে কবাট খোলো, কাই গো তো?
কি গো?
আরে তুমি অত কবাট খোলো নি, কি গো তোর?
আর একটু ঘুমিয়ে যাইতিলি।
ও দিনের বেলা ঘুমাও আর কি।
হ্যাঁ আমি তো ঘুমিয়ে যাইতিলি, তুমি ওখানে পালিয়ে এলো কি ব্যাপার, কাজে যাও নি?
আরে কাজে যাবো বলতে কি, সে রাস্তায় বিক্রম এসে দেখা, যে টিকিট করে সে বিক্রম, সে ট্রেনে টিকিট করে সে করে যে দাদা অখত এক সপ্তাহ ট্রেন নেই, হ্যাঁ কেরালা যাবার, তুমি কি করবো, যাইতে পারবো নি এখন, ওই জন্য ঘুরে চলে এলি আর কি করবো আর।
তাহলে আমার গলার হারটা কবে নেবো?
গলার হার, গলার হার আমাকে আমার কথা কওনি, যা দিবে তোমাকে উপরওয়ালা দিবে, বুঝো তো? কি বাবা
কি হয়েছে? উপরওয়ালা যদি সব কিছু দিবে তাহলে নিচে যাচ্ছে কি দিবে?
আরে নিচে আবার কি আছে রে? হ্যাঁ ওই কে রে? ওই আয় বাড়ি আয়। হ্যাঁ আরে তুই ই কে রে? হ্যাঁ।